পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিলেও শেষ পরিণতি কি হবে সেটাই দেখার, এমনটাই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। শুক্রবার সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, যুদ্ধের প্রস্তুতি হয়তো চলছে, কিন্তু সেটা প্রকাশ্যে জানা যাবে না। কিন্তু কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে আমরা দেশবাসী যথাযোগ্য জবাব চাই, অপরাধীদের শাস্তি চাই, কিন্তু দেশের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব না তৈরি হয় সেটাও দেখার দায়িত্ব রাষ্ট্রের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দেখুন, সার্জিক্যাল স্ট্রাইক করতে তো কামানে এই বর্ডারে কামানের দরকার পড়ে না। সার্জিক্যাল স্ট্রাইক তো পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে কাউকে মেরে আসা, তার জন্যে বর্ডারে কামান রাখার কোনো প্রয়োজন কখনো হয়নি। সার্জিক্যাল স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট, এয়ার স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট, সোজা সীমানা অতিক্রম করে প্রবেশ করা একটা আলাদা কনসেপ্ট। তো এইগুলো হলো গল্প, সার্জিক্যাল স্ট্রাইক, ঘুষকে মারুঙ্গা, এ কারুঙ্গা ও কারুঙ্গা, লেকিন কিন্তু ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি এক জিনিস, হবে কি সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে কি হতে চলেছে। এখন মাপামাপি চলছে, দেখা দেখি চলছে, কি করা যায় তা নিয়ে আলোচনা চলছে। বিশ্বের বাজারে ভারতবর্ষের অবস্থানটাকে ব্যাখ্যা করার মধ্য দিয়ে পাকিস্তানকে ক্রমশ বিচ্ছিন্ন করবার চেষ্টা চলছে। একটা লড়াই, একটা দেশের বিরুদ্ধে একটা লড়াই, অনেক কিছু বিষয় থাকে। একটা থাকে ডিপ্লোম্যাটিক, যেটা ভারত সরকার করতে হবে, থাকে মিলিটারি, থাকে সাপ্লাই এবং সাপোর্ট। যেমন মনে করুন, পাকিস্তানে যখন ইন্দিরা গান্ধীর আমলে যখন যুদ্ধটা হয়েছিল, তখন আমেরিকা বিরোধিতা করেছিল, আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, রাশিয়া আমাদের পক্ষে ছিল। ইন্দিরা গান্ধীকে আমেরিকা ভয় দেখাতে চেয়েছিল তাদের নৌবহর সেভেন ফ্লিট দেখিয়ে, নৌবহর দেখিয়ে যে তুমি পিছিয়ে হটে যাও, কিন্তু ইন্দিরা গান্ধী বলেছিল না, আমি পিছিয়ে হটবো না। তার জন্য সেদিনও সারা বিশ্ব জুড়ে এই যে ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি, এটা আমাদের করতে হয়েছিল। এগুলো করার পর তারপরে বোঝা যাবে যে কখন কিভাবে আমাদের দেশ প্রতিশোধ নিচ্ছে, এবং সেই সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ থেকেই বা কি করা হচ্ছে সেটা জানার বোঝার সময় এখন আসেনি। প্রস্তুতি হয়তো চলছে, সব তো খবর বাইরের লোক জানতে পারে না, কিন্তু আমরা চাই, ভারতবর্ষের মানুষ চাই যথাযোগ্য জবাব হোক, অপরাধীদের শাস্তি হোক এবং ভারত নামক দেশটাকে আরও শক্তিশালী এবং নিরাপদ করে তোলা হোক।
Hello bike lovers, something exciting is coming very soon at Baharampur. Premium motorcycle range দুশো সিসি থেকে চারশো চল্লিশ সিসি হার্লে ডেভিডসন পর্যন্ত, সাথে world class Vida electric scooter with removal battery, যার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে আমাদের শোরুমে আপনারা সকলেই আমন্ত্রিত। বিশদে জানতে কল করুন eight three four eight six double eight six one two এই নম্বরে। ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।